কিনে লাগবে, জায়গার অভাব।
জুড়ির সাইডে থুয়ে লাগতো বাইরে
অল্প কিনবা, দুটো কিনবা, বেশি দরকার নাই, বুঝো না?
মুরগি আনছি। একজনে কইছে
একটা কিনবা দরকার হয়।
তাকে 60 টাকা বিএনপি, আর একজন মহিলা কইছে 260 টাকা বিএনপি।
কি একটা জায়গা কিনলে 70-60 হাজার।
এখন তো মনে করতে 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 রাত
চা খাইছেন?
জায়গা আছে
তো মনে 10টা হয়ে পরে
চা খান একটা?
উপরে ছয় লাখ টাকা
করলাম যে একজন বলে যদি নেয় নিবি আর না নিলে বাসা নিয়ে যাবো তোমার তাই।
হ্যাঁ, কি কন? আপনাকে
হ্যাঁ, ওই জায়গা
আপনাকে যে দেখি না বেশ কয়েকদিন হলো।
হুজুর আছে না খাইবার হুজুর তিনতলা
মানিকগঞ্জ গেছিলাম।
মানিকগঞ্জ কোথায়?
এই খবরটা ওরা আমি কোনো খোঁজ খবর নেই।
হ্যাঁ,
যদি ইটালি বাড়াও,
আমেরিকা আমি বাড়ি খোঁজ খবর লওয়া লাগবো।
মানিকগঞ্জ কি আপনার বাড়িরই?
ইটালি বাড়াবার লাগবে আরেকটা গাড়ি কিনবা, এই না বেশি করতে বেচার দরকার নাই।
পরে গেছি বলছি আমি আমি মুরগি নিয়ে যাই, আমার মুরগি আপনি নিয়ে ফোনদের মধ্যে দেন।
না বেশি
কবে আসছেন মানিকগঞ্জ থেকে?
ভাই খাই না।
সোমবার,
হ্যাঁ হ্যাঁ হ্যালো আছে লইছি, তোর দেখি লইছি
কোথায়
বৃহস্পতিবারে গেছিলাম, সোমবারে।
হ্যাঁ পরে
কোথায়
পাঁচটা
চায়ের দোকান।
আর তিনটে দিয়ে এলাম খাতার মধ্যে।
না, বলতেছে যে চায়ের দোকান।
সে 1000 দিচ্ছে। আমার কাছে আমি 3 দিন পরে মধ্যে 200 টাকা ওই আপনার 200 টাকা কই আজকে তিনটে রাখি মরে গেছে, করি না তিনটে
বিড়ি খাবেন?
আরে শোনো শোনো, এয়ারপোর্টে এখনো কতগুলো গাড়ি পড়ে থাকে।
অবস্থা।
অনেক যদি কয় যে আমরা
আধার আলোক সুতানো বিলজি না দেখে এটা কইতে পারবি বেটা।
ভাই মুরগি বেটা,
গাড়ি আমরা
মুরগি তিনটে
অন
আমি মনে করি না তো কাটতে দিতে অনেক
এয়ারপোর্টে
কইরা লই গেছে।
তোমার গাড়ির মতো আমার গাড়ির মতো কি যাবে নাকি?
আমি
কই
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে মেসেজ পাঠাও।
250 250
অন্য গাড়ি চলে গেছে, অথচ ক্যান্সেল করে
দোকানদার 28 টাকা হয়েছে।
অনুযায়ী তো কিতা হইছে?
কি রে বেটা, খালি বাবা হালাত।
বিনা পয়সা ডিউটি করে, মিলবিলে করে বিনা পয়সা ডিউটি করে,
করা
নিজের খাওয়া খাইয়া।
ও,
নিজের গাঁও খাই বিনা পয়সা দিয়ে
চায়ের দোকানের আড্ডা।
আপনারা তো একদিনও জানেন
না, আসলে তাই যাই।
তাহলে
তবে ওই দিন আমি আর জিনিস পছন্দ করছি। আর যে দল পুরান খায় না, এলা সব খাও, এটাই ঠিক আছে। এই দোয়া লাইন স্যার, দোয়া লাইন এক দুই লাইন বন্ধ করি, এটা দোয়া লাইন ছেড়ে দিছে, এটা ঠিক আছে। আমি চাইলাম ঘুরে ধরে 8 মিনিট
বাস
খালি হয়ে যায় রাস্তা, রাস্তা খালি হয়ে যায়, রাস্তা খালি হয়ে যায়।
এটা কিন্তু নিয়ম। আর
মানুষ বেশি থাকলে দাম বাঁচবে, মানুষ বেশি খারাপ হলে দাম বাড়বে।
আর বসে এক লাইন দিয়ে
এখন বস কেডা?
তিন লাইন বন্ধ হয়ে যায়।
ওইটার বস তুমি।
আমি বসি কেমন বসে
হয়। লাড়ি আছে, লাড়ি আছে, লাড়ি
গাড়ি এদিকে তিনটা ভাঙছে মানিক ভাই, আমি
এই মোড়া একখান বাস কাল
ওই মুড়ারও ভাঙছে।
মোড়াটা বাবা, এই মোড়া
মানিক ভাই তখন তো নাই উল্টা দিয়েছে, খালি ঘুরো বাইরে।
উল্টোটির ভিড়া তাইলে রাইবে না, উল্টোটির ভিড়া মানে তাইলে রাইবে না।
সামনে তোমার যদি পাই না বাইরে দিয়ে যাইব,
উল্টা চোখে যাবে না।
এটা তো যাবেন।
তোমার টানার লোকও পাইবে না, তুই যেখানে অটো লাগবে সারা সারা আমার গাড়ি বাড়ি দিয়ে গেছে, তোমার গাড়ি ঘুরে দেবে।
দেবে তো।
লাগে দাদা কইবা, মিয়া ভাই কইবা,
এত হস্তা না, এত হস্তা না, অটো লাগে কিন্তু মামা হয়ে যায় উল্টা যাইতে যাইতে দিকে গাড়ি না ঘুরে দিলে।
দেখা দেখা আবাসিক মোড় রজনীগন্ধা পারে লাগে বলে মামা কইবে করে বাড়ির ঠেলা কই হেলাইব, তুমি নিজে টের পাবে।
দোয়া লাগবে, দোয়া লাগবে। দেবে বাড়ি।
আর ওই তখন কবো আমি আধা সরকারি লোক, এটা কবো।
মামা ঘরের সময় লাগবে।
তুমি আরেকদিন ভেন্ডার লই যাই দেখি উল্টা থই তুমি রাস্তার মধ্যে একটা অটো উল্টা বাজার দেখো।
আধা সরকারি লোক অর্ধেক হাতে না অর্ধেক খেলা।
এই দাও টেয়া সারা চা, এটা চিনি দিতে না।
না না, এ ভয়তে বুদ্ধি যাইতে পারে।
না, অর্ধেক বিলটা আমি পছন্দ করি।
তারা কি টাকা ছাড়া চা দিব যে আপনি চিনি দেন না?
টাকা ছাড়া চা চাইছি, আপনি একটা নেবেন, আপনি চিনি দেবেন বলেন।
একজনের টাকা পাবো 150, আমার 50 টাকা কালকে নিতে না, অনেক কিস্তি দেওয়ার তুই ভালো। তাহলে এরা শুক্রবারটা সব কিস্তি মেরে দিব।
লাগে খাবেন?
রান্না গাড়ি।
24 আগস্ট লাগে আমার কাছে
ভাই, এটি কি ভাই?
শিক্ষা গেছি কোনো সিগারেট পাই না। কুড়ি বাজার।
গেঞ্জি লাগায় লাগাই
কুড়ি বাজার গেলে পরে কোনো সিগারেট পাই না, 5 টাকা দাম।
আমাকে একটা ধরাই দিন।
ওটা দেখবেন, এইটা এত দাম, এইটা এত দাম, যদি পছন্দ হয় দাম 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 বাইরে দেন আমাদের।
ধরাই দিতাম।
মেলা দিচ্ছি।
কামে লাগবে দেখি তাই নিয়ে রাখি, আমরা লাগবে না, দোকান আছে আর লাগবে এটা তো জামাই লাগে দেখি।
আপনি তো বাড়ির যান নাই।
এর মধ্যে প্রায় 7 দিন জ্বরে ছিলাম, 6-7 দিন জ্বরে ছিলাম।
আয় হায়, কি জ্বর,
আগে কখনো জ্বর টর আসে নাই, এর মধ্যে দেখলাম বেশ ভালোই।
কে কে লাগে ওটি দিবি
সবারই কাছে ভাইরাস।
হ্যাঁ
খারাপ না জ্বর,
হ্যাঁ,
আল্লাহ
জ্বর খারাপ না, শুয়ে থাকা যায়, ঠিক আছে।
কিন্তু খাবার রুচি হয় না।
হ্যাঁ,
আগে জ্বর হইলে সাবু দিত,
কালা বললাম ভিতরে কি করছো দাদা?
কি
সাবু আর ভাল লাগে না, সাবুদানা।
দেখলাম বালা কথা হইতাছে এরকম করে রেখে ভিতরে ঢোকা
সাগুদানা খাওয়াইতো না?
হুম,
আরে ম্যাডাম
সাগুদানা এখন আর বিক্রি হয় না, না? আগে
দাদারা কই কি একটু আগে দেখলাম
বার্লি আপনার বিক্রি হতো, বার্লি বার্লি বার্লি। এখন আর ওই বার্লি তো আর পাওয়া যায় না, সাগুদানাও তো আর এখন ওরকম সাগুদানা পাওয়া যায়।
পাওয়া যায়। আমরা পোলায়ের চালটা বাসায় পায়েস রানলে না, ভৈরব গ্রামে এরা পায়েস রানলে সাবুদানা দেয়।
পায়েস, হ্যাঁ সাগুদানা, পায়েসে সাগুদানা দিলে তো খারাপ না, ভালো হওয়ার কথা।
ভালো, হ্যাঁ ভালো
ওইটা আপনার ইয়ের চাইতে ওই পায়েসের চাউলের একটা যে মানে ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা হয়তো থাকবে না, কিন্তু হ্যাঁ, কিন্তু কিন্তু হ্যাঁ, কিন্তু সেটা আরো আরো ভালো হওয়ার কথা।
থাকে না, হ্যাঁ কিন্তু ভালো, খারাপ না।
আমার একটা দাও
চায়ের দোকানে নির্মল আড্ডা,
100 টাকা কি করেন?
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
যেতে পারি ডিসেম্বরে রাজশাহী, ডিসেম্বরে রাজশাহী যেতে পারি, নভেম্বর বা ডিসেম্বরে।
হ্যাঁ, রাজশাহী কি কাজে যাবেন না ঘুরতে যাবেন? রাজশাহী কেউ আছে?
ইয়া করে দেই নাই
হ্যাঁ, বাইক না নানা শ্বশুরের বাড়ি
ও, রাজশাহী কি শহরে?
শহরে।
ওই যে কালকে বিল দিয়ে দিছে অনেকটা সিগারেট একটা চা 20 টাকা 10 টাকা কালকে সকালে
রাজশাহী শহরটা সুন্দর, রাজশাহী শহরটা কিন্তু সুন্দর মোটামুটি ভাবে মনে করেন যে বিশেষ করে রাত্রিতে
সব কিছুই খুব গুছানো, আমরা কমলাপুরের মতো না।
সব কিছুই গোছানো। আর তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন।
ওটা তো হিসাব উঠতে বললো বেশি মিশি খেলে থাকবো
ওই হিসাব বেশি
না না হেঁটে চাইতে ইচ্ছে নেই খাইয়া খাইয়া বড় ক্যারি হিসাব খাইয়া আইরে
দিনের বেলা মানুষ পাওয়া যায় আপনি বিকালে আসরের পর।
বিকালে আসরের পরে, হ্যাঁ
হিসাব তাহলে
আমি এই নিয়ে দুইবার গেছি।
ভাই আমার একটা মালদা।
কিরে দিনে মানুষ পরে রেজে যায়।
যাই হোক, চায়ের দোকানে নির্মল আড্ডা সকলকেই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে এরকম চায়ের দোকানের নির্মল আড্ডা দেখাতে পারবো। কি বলেন? রাজশাহীতে
শীতের দিন আরাম,
শীতের দিন বেশি শীত পড়ে তো।
এখন আরাম, গরমের দিন তো পরে আম
এটা মজা না বুঝে দেবো।
আরো 10টা আরো 20 টাকা দিবি।
কাঁঠালে একবারে অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কোনো মানি নাই, আর 20 টাকা দিবি।
তুমি দাও 20 টাকা,
আমি দিলে দিলাম, 20 টাকা দিবি আরো।
দাও আরো দাও, পকেটটা ভরি।
বুঝেছে?
বাইরে বাইরে
হ্যাঁ? হ্যাঁ,
এখন তো চাটা খাইলাম,
ভুলে
কালকে চাটা বা পোড়াইতে হয়েছে মনে হয়, মানে ই হয় হ্যাঁ, ওই চাটার মতন আর চা বানাইতে পারবো না, হয় না।
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
ওরকম দেখছি কোনো কাটেও না, বাজেও না, কিছু না। ওনার ভিতরে কোনো নাকি
অফ হয়ে রয়েছে ভিতরে
খোদা হাফেজ।
আগে তো ই হইতো,
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
এখন রিংটা বাজে না, কিছু না।